কলকাতা আরজিকর হাসপাতালে মেডিক্যাল কলেজ ছাত্রীর ধর্ষণ ও মৃত্যুর ঘটনায় অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামল কল্যাণী গান্ধী হাসপাতালের চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। এদিন গান্ধী হাসপাতাল থেকে মিছিল নিয়ে কল্যাণী জেএনএম হাসপাতালে আন্দোলনরত চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে আন্দোলন আরও জোরদার করবে বলে জানিয়েছেন গান্ধী হাসপাতালের চিকিৎসকরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে আমাদের একটা প্রতিবাদ মিছিল বা প্রতিবাদ দিবস আমরা পালন করছি। আরজি করে যে জঘন্য এবং লজ্জাজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে we want justice. আমরা সবাই এই জন্যই এর উপযুক্ত যে দোষী তার শাস্তি চাই এবং এর প্রতিকার চাই এবং আগামী দিন যাতে এই ধরনের অন্যায় আর কারোর সঙ্গে না হয় তার জন্য দোষীর দৃষ্টান্তমূলক একটা শাস্তি কামনা বা চেয়ে আমরা এই র্যালিটা করছি।
বলছি, সেই ক্ষেত্রে কি জরুরি এবং বহির্বিভাগ যে পরিষেবা সেগুলো?
না, হাসপাতালের কাজ কোনো চলছে, হাসপাতালের কাজ কোনো রকম ব্যাহত হচ্ছে না। হ্যাঁ, আমরা জাস্ট এমনি পিসফুল ডেমনস্ট্রেশন এটা ভেতরে চলবে, কিন্তু হাসপাতালের কাজ তাই বলে ব্যাহত হবে না।
যতদিন কিন্তু জুনিয়র ডাক্তারদের একটা বিভিন্ন
স্যার,
না, আমাদের এখানে সবাই কাজ চালিয়ে যাচ্ছে।
সময় আচ্ছা, না, ডাক্তারদের একটা দাবি যে এখানে যেমন
আমাদের এখানে সিসিটিভি লাগানো হয়েছে, আবার আরও নতুন লাগানো হচ্ছে। সিসিটিভির কোনো প্রবলেম নেই, আমাদের এখানে সিসিটিভি ঠিকঠাক কাজ করে।
আপনার পরিচয় স্যার, আপনার নাম এবং পরিচয়।
আপনার নাম? ডক্টর আশিস মৈত্র।
ঘটনা কোথাও ভূভারতে ডিউটিরত অবস্থায় কোনো মহিলা এইভাবে অত্যাচারিত এবং লাঞ্ছিত এবং খুন হয়েছে after 36 hours of duty, এটা ভাবা যায় না।
না, আমরা 36 ঘন্টা ডিউটি করি।
এবং তারপরের যে ঘটনাক্রম সব টিভিতে দেখতে পাচ্ছেন আপনারা, আমার বলার কিছু নেই। বলার একটাই জিনিস, যে দোষীরা যেন শাস্তি পায়, যেন কাউকে যেন আড়াল না করা হয়, যেটার প্রচণ্ড চেষ্টা চলছে। যদিও আমাদের মুখ্যমন্ত্রী এবং সিপি খুব সক্রিয় এ ব্যাপারে, কিন্তু তবুও আমাদের মনে হচ্ছে কোথাও যেন একটা কিছু কিন্তু থাকছে। সেই কিন্তুটা আমাদের যেন বেরিয়ে আসে প্রকাশ্যে, কারণ এটা সাধারণ ঘটনা নয়। একজন ক্রিকেটার গতকাল বলেছেন এমন ঘটনা, একটা ঘটনা, এটা একটা ঘটনা নয়, এটা হাজারের মধ্যে বা লাখের মধ্যে একটা ঘটনা। আপনি যদি গোটা বিশ্বে দেখেন কোথাও এই এ নেই যে একটা মহিলা ডিউটিতে তাকে এইভাবে লাঞ্ছিত, এবং এটাতে মনে হয়, এটা আমার পার্সোনাল মত, কোনো প্রিডিটারমিন বা কোনো কিছু থাকতে পারে, সেই জিনিসটা বার করতে হবে যে কেন খুন হয়েছে। আর this is a predetermined and cold blooded murder, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সেই সন্দেহটাকে নিরসন করার জন্যে আমরা চাই যে প্রপার তদন্ত হোক, প্রপার তদন্ত করে উদ্ঘাটন হোক, এবং আমরা যেন সব জিনিসটা জানতে পারি এবং যারা দোষী তাদের চরম থেকে চরমতম শাস্তি হয়। এইটাই আমার বক্তব্য।
আপনার নাম?
সেই জন্য আমরা, আমার নাম চন্দন মিশ্র।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি, সবেতেই number one Chakdah Ply Centre. Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। নিবেদিতা Private Limited, marketing and distribution service.
Chakdah Aluminium Centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।